নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আমি চন্দ্রিমা আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার গুরুর চরণে, আমার বাবামণির চরণে প্রণাম জানিয়ে আজকে আরেকটি নতুন টপিকস নিয়ে চলে এলাম, নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমি আলোচনা করতে চলছি কালপুরুষের দশম রাশি, শনির রাশি, পৃথ্বীতত্ত্বের রাশি মানুষদের আগামী এই মিড আগস্ট সেপ্টেম্বর থেকে শুরু করে আগামী বছর সোয়া বছর সময় কীরকম কাটতে চলছে। দেখুন, আমরা অনেক সময় অধৈর্য হয়ে পড়ি, সব কিছুতেই মানে নেগেটিভিটি খুঁজে বেড়াই। আমি যদি ভাবি আমি ব্লেসড, আমি ঈশ্বরের আশীর্বাদ ধন্য, তাহলে আমি ধন্য। আর সবসময় যদি নেগেটিভভাবে চিন্তা করি, হতাশায় ডুবে থাকি, শুধু নেগেটিভিটিগুলোকেই খুঁজে খুঁজে বের করি, তাহলে আমি ঈশ্বরের কৃপা ধন্য নই, আশীর্বাদ ধন্য নই। সুতরাং অনেকটাই কিন্তু নির্ভর করে আমার নিজের কাছে, নিজের মনের কাছে। আমি যদি ভালো আছি ভাবি তাহলে আমি ভালো, আর বিপরীতভাবে আমি খারাপ আছি তাহলে আমি খারাপ। সুতরাং এই ভালো খারাপের ব্যাপারটা কিন্তু অনেকটাই আপেক্ষিক। এই কথা কথাগুলো বললাম যেহেতু আপনারা অনেকেই কমেন্ট করেন যে আমাদের সারা জীবন একটিভাবেই কেটে গেল, কোনোদিন পরিবর্তন কিছু হলো না, কিন্তু আদৌ বাস্তবে কি করে এটা সম্ভব? সব কিছু পরিবর্তিত হচ্ছে, গ্রহগুলো ট্রানজিট করছে দিনের পর রাত্রি, রাত্রির পর দিন, নিশ্চয়ই কিছু পরিবর্তন হচ্ছে। সেটা স্থূল পরিবর্তন হতে পারে, সূক্ষ্ম পরিবর্তন হতে পারে, কিন্তু পরিবর্তন সেটা হচ্ছে। ধৈর্য ধরে বিবেকের সঙ্গে বুদ্ধি দিয়ে পরিস্থিতির সঙ্গে আমাদেরকে কিন্তু খাপ খাইয়ে নিতে হবে, আমাদেরকে সার্ভাইভ করতে হবে সুস্থভাবে বাঁচার জন্য। এবং যে কোনো কাজ সেটা কনসিস্টেন্সি মেনটেন করে করতে হবে। একদিন করলাম ছেড়ে দিলাম, বললাম ভাগ্য আমার সাথে নেই, এই ধরনের জিনিস কিন্তু খুব একটা যুক্তিসঙ্গত নয়, সেটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। সে যাই হোক, আজকে আলোচনা করতে চলছি মকর রাশি, কালপুরুষের দশম রাশি। এই মকর রাশির মানুষদের মধ্যে কিন্তু ফাইটিং স্পিরিট অত্যন্ত বেশি, পৃথ্বীতত্ত্বের মানুষ, সুতরাং তাদের মধ্যে স্টেবিলিটিও বেশি, ধৈর্য ধরে একটা কাজ করে যাওয়ার মানসিকতা কিন্তু আপনাদের মধ্যে বেশি। শনি আপনার তৃতীয়ভাবে গোচর করছে গত উনত্রিশে মার্চ থেকে।
এবং শেষ আগামী সাতাশ নভেম্বর অবধি কিন্তু বক্রি অবস্থায় থাকছে আপনার তৃতীয় ভাবে, সুতরাং এখানে দ্বিতীয় ভাবেরও ফল প্রদান করবে। এই সময় আপনি যদি হোটেল ব্যবসা শুরু করেন, যে কোনো রেস্টুরেন্ট ব্যবসা, খাদ্য রিলেটেড ব্যবসা কিছু করেন, সেক্ষেত্রে কিন্তু বেশ ভালো। আবার ধরুন যারা স্পিচ রিলেটেড কথা, আপনি যদি লেকচারার হন, প্রফেসর হন, টিচার হন, সেক্ষেত্রেও আপনার কথা, বা আপনি মোটিভেশনাল স্পিকার হন, সোশিয়াল ইনফ্লুয়েন্সার হন, অর্থাৎ আপনার স্পিচ কিংবা কথার মাধ্যমে যদি আপনার সোর্স অফ ইনকাম হয়, আপনার মানে ইনকামের রাস্তা হয়, তাহলেও কিন্তু অত্যন্ত শুভ। এবং মুভ মুভিং করছে, অর্থাৎ ট্রান্সপোর্টের ব্যবসা, কারণ এটা বায়ুতত্ত্বের রাশি, কুম্ভ রাশিতে শনি, এখানে যেহেতু বকরি হচ্ছে সেহেতু মুভমেন্ট বায়ুতত্ত্বের রাশি, তাই জন্য ট্রান্সপোর্টের ব্যবসা, যে সোশিয়াল নেটওয়ার্কের সঙ্গে যুক্ত যে কোনো কাজ, সেই এই ধরনের কাজে যার সঙ্গে যুক্ত বা যারা ভাবছেন এ ধরনের কাজে যুক্ত হবেন, এই সময়টা কিন্তু একদম ঠিকঠাক সময়। আপনি কিন্তু এই ধরনের কাজে যুক্ত হলে আশা করা যায় আপনার কাজ ফ্রুটফুল হবে, আপনি লাভবান হবেন। রাহু আপনার দ্বিতীয় ভাবে, গত আঠারো মে থেকে রাহু আপনার সেকেন্ড হাউসে কুম্ভ রাশিতে। এখানে কিন্তু রাহু নিজের ঘর কিংবা মানে খুব কমফোর্টেবল জোন রাহুর এই কুম্ভ রাশি, সুতরাং এইখানে বসে রাহু কিন্তু ভালো রেজাল্ট দেওয়ার চেষ্টা করবে, সেটা আশা করা যায়। সেই ক্ষেত্রে রাহু সেকেন্ড হাউসে যেহেতু কিছু কিছু ব্যাপারে আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। যেমন আপনার বাণী কিংবা আপনার কথা, আপনার স্পিচ, যে আমরা যা বলি, কারণ শব্দ ব্রহ্ম আমরা জানি, একবার যা বলি সেটা কিন্তু আর ফিরে আসে না। সেই ক্ষেত্রে আমাদের বাক সংযম, কোথায় কি বলবো সেটা ভেবেচিন্তে বলতে হবে। আমাদের কথার মধ্যে কিন্তু একটা ছল, চাতুরি, কপটতা বা এমন কিছু বলতে পারি যা অন্যকে হার্ট করে, সেটা একটু অ্যাভয়েড করা উচিত। সঙ্গে সঙ্গে আমার কথায় রাজনীতি, আমার কথায় ডিপ্লোমেসি থাকতে পারে, অথবা আমি অপরের দ্বারা অপরের ডিপ্লোমেসির শিকার হতে পারি, বোথ পসিবল। রাহু যদি দ্বিতীয় স্থানে থাকে সেই ক্ষেত্রে আমি রাজনীতি করবও না কারোর সঙ্গে, আমি রাজনীতির শিকারও হব না কারোর, আমি সেটা কিন্তু মাথায় রাখতে হবে। দ্বিতীয় রাহু আমাদের কথার মধ্যে ছল, চাতুরি, ছলা কলা, ডিপ্লোমেসি প্রদান করে, সেটা কিন্তু অ্যাভয়েড করবেন যে আমার কোনো কথা আচরণ যদি অন্যকে, অপর সামনের ব্যক্তিটিকে হার্ম না করে, আমি এবং নিজেও যাতে আমি ক্ষতিগ্রস্ত না হই। তারপর দেখুন দ্বিতীয় ঘর আমাদের খাদ্যাভ্যাস, আমাদের ফুড হ্যাবিট, কোনো প্রকার নেশা বস্তু থেকে দূরে থাকবেন। দ্বিতীয় রাহু অনেক সময় আমাদের কিন্তু নেশাগ্রস্ত করে, সব যে কোনো ধরনের হার্ড ড্রিঙ্কস বা যে ফুড হ্যাবিট আমাদের জন্য ভালো নয়, আমরা খাই বিড়ি, সিগারেট, পান মশলা ইত্যাদি ইত্যাদি, ভীষণ হার্মফুল আমরা জানি, তবু কিন্তু আমরা এগুলো মানে এই নেশাগুলো আমরা করি। প্লিজ এই সময় এটা থেকেও একটু দূরে থাকবেন। তৃতীয়ত, রাহুর ভালো রেজাল্ট পাওয়ার জন্য আমরা এগুলোকে তো অ্যাভয়েড করবই। রাহুর দ্বারা ইনকাম, অর্থাৎ আপনি যদি এমএনসি কোম্পানিতে যুক্ত হন সেই ক্ষেত্রেও বলবো ভীষণ ভালো, কারণ রাহু মানে বিদেশ, রাহু মানে টেকনোলজি, IT sector, যে কোনো ইঞ্জিনিয়ারিং ফিল্ড, যারা সার্জেন আছে তাদের কাজকে রাহুর সঙ্গে যুক্ত করা হয়, সুতরাং এর জন্য অত্যন্ত শুভ। আবার রিয়েল এস্টেটের ব্যবসা যারা করছেন এটাও রাহুর সঙ্গে অনেকটা যুক্ত, সুতরাং এই ধরনের প্রফেশনে কিন্তু আপনারা এই সময় যুক্ত হতে পারেন, সেই রাহু কিন্তু এটা দেখাচ্ছে। তারপর দেখুন, রাহু যেহেতু আপনার আরেকটা জিনিস মাথায় রাখবেন, এইখানে রাহু দ্বিতীয় এবং অষ্টমে কেতু আমাদের ক্যারেক্টারিস্টিক, আমাদের ব্যক্তিত্বের মধ্যে একটা রহস্যময় একটা ক্যারেক্টারিস্টিক প্রদান করবে। আমার চরিত্রের মধ্যে একটা রহস্য, একটা মিস্টেরিয়াস ক্যারেক্টার আমার মধ্যে দেবে। এবং এই দ্বিতীয় রাহু, আমি যদি কাউকে অভিশাপ দিই সেটাও লেগে যাবে, আবার আমি যদি আশীর্বাদ করি দ্বিতীয় রাহু কিন্তু সেটা দেয়। অষ্টমে কেতু রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা যারা করছেন তাদের জন্য শুভ। সেই ক্ষেত্রে আপনি যদি কাউকে অ্যাডভাইস দেন, আপনার অ্যাডভাইসে কিন্তু সে উপকৃত হবে। দ্বিতীয় রাহু কিন্তু এটাও দেয়। এবং আপনার অ্যাডভাইসে মানে উপকৃত, আপনি যাকে অ্যাডভাইস করবেন সে সে কিন্তু উপকৃত হবে। এবং আপনারা যদি সাধনার সঙ্গে যুক্ত থাকেন, তান্ত্রিক হন, অকাল সায়েন্সের সঙ্গে যুক্ত রাখেন, সায়েন্টিস্ট হন, সেক্ষেত্রে ভালো, কারণ আপনার অষ্টমে কেতু। কিন্তু শারীরিক দিক দিয়ে বলবো যে যে কোনো প্রাইভেট পার্টের অসুস্থতা যদি এই সময় হয় একটু সচেতন থাকবে, এটা যেন বড় আকার না ধারণ করে, মানে শুরুতেই সেটাকে ঠিকঠাক চিকিৎসার মাধ্যমে প্রিকশন, যথাযথ প্রিকশন নেবেন। কারণ এইট হাউস আমাদের প্রাইভেট পার্ট, গোপন অঙ্গ, এই ধরনের এই জায়গার অসুস্থতাগুলো দেখা দিতে পারে। কিডনি, ইউরিন মানে urinary bladder, urine U T I, urine, এই ধরনের সমস্যা আসতে পারে। রিপ্রোডাক্টিভ সিস্টেমের অসুস্থতা, এই ধরনের অসুস্থতা যদি দেখা দেয় সঙ্গে সঙ্গে কিন্তু সেগুলো সঠিক চিকিৎসা করাবেন, সেক্ষেত্রে কিন্তু সমস্যা মিটে যাওয়ার সম্ভাবনা প্রবল। এই জায়গাটা খেয়াল রাখবেন। তারপর শনি বকরি থাকছে আমরা জানি সাতাইশ নভেম্বর পর্যন্ত, সুতরাং এই সময় আপনাকে চান্স দেবে কোনো পুরানো ইচ্ছা যেটা আপনি করতে পারছিলেন না, মার্গী বকরি অবস্থায় আপনি আবার সেটাকে একটা করার, যে কোনো কাজ করার কিন্তু একটা চান্স থাকছে। তারপর আবার শনি মানে মার্গী অবস্থায় চলে যাচ্ছে কবে? সাতাশে নভেম্বর পরে আবার সে কিন্তু মানে মীন রাশিতে সে আবার মার্গী অবস্থায় তার অবস্থানে ফিরে যাচ্ছে। এই সময় বলবো এই শনির মার্গী অবস্থায় নিজের পজিশনে ফিরে ফিরে যাওয়ার ফলে কিছু কিছু জায়গা, যেমন ধরুন শনি এখানে কিন্তু আপনার ফার্স্ট লর্ড এবং সেকেন্ড লর্ড সে থার্ড হাউসে বসে আপনার দ্বাদশ স্থানেও দৃষ্টি দিচ্ছে। সুতরাং যারা বিদেশে আছেন, হ্যাঁ, তাদের জন্য বলবো ভালো। যারা হসপিটাল, তারপর মানে জেলের সঙ্গে যুক্ত কোনো কাজ, কারাকর্মী, হসপিটাল কর্মী, তাদের জন্য শুভ। যারা বিদেশে কর্মরত আছেন তাদের জন্য যা শুভ, যারা বিদেশে যেতে চাইছেন তাদের জন্য শুভ। এই বছরের শেষ হতে হতে আপনি দেখবেন আপনার হয়তো একটা নিজের যে স্থানে আছেন সেখান থেকে স্থান পরিবর্তনের একটা সুযোগ পাবেন এবং সেইটা আপনার সেই স্থান পরিবর্তন কিন্তু আশা করা যায় পজিটিভ হওয়ার সম্ভাবনা। কোনো ধরুন বিদেশে যাওয়ার সুযোগ, আপনার ভিসা পাসপোর্ট তৈরি হলো, কর্মসূত্রে আপনি বিদেশে গেলেন, কিংবা যে জায়গায় আছেন হয়তো ধরুন আপনি এখানে বেঙ্গলে আছেন, ওয়েস্ট বেঙ্গলে আছেন, হয়তো আপনি দিল্লি, মহারাষ্ট্র কিংবা তামিলনাড়ু, সাউথের কোনো স্টেটে আপনি কোনো চাকরি সূত্রে বা কোনো কারণে মাইগ্রেশন করলে সেটাও কিন্তু কানেকশন দেখাচ্ছে। শনি যতক্ষণ মার্গী হচ্ছে, নিজের ঘরে যাচ্ছে। সবচেয়ে ভালো সময় আপনার অষ্টমপতি, বিভিন্ন গভর্নমেন্ট সার্ভিসের যুগ, যারা সরকারি চাকরি পেতে চাইছেন, যে সরকারি চাকরির যোগটা কখন দেখাচ্ছে, সেই যোগটা দেখাচ্ছে পনেরো আগস্ট থেকে পনেরো সেপ্টেম্বর। আপনার অষ্টমপতি অষ্টম স্থানে বিরাজকালে আপনি যদি কোনো গবেষণার সঙ্গে যুক্ত থাকেন, ধরুন আপনি পিএইচডি করছেন, সেই পিএইচডিটা সাবমিট করলেন, সেটার স্বীকৃতি পেলেন, আপনার ডিগ্রি আপনি পেলেন, সেই ওই সময়টা কিন্তু একটা ভালো সময়। কবে? পনেরো আগস্ট থেকে পনেরো সেপ্টেম্বর আপনি কিন্তু সরকারের দ্বারা কোনো গবেষণা বা আপনি যদি করেন সেখানে স্বীকৃতি এই সময়টা আপনি পেতে পারেন, কারণ অষ্টম ঘরে আপনার অষ্টমপতি। সুতরাং অনেক দিক দিয়ে এটা ভালো। যারা তন্ত্র সাধনা করছেন, যারা অকাল সাহিত্যের সঙ্গে যুক্ত, আমি বলবো তাদের জন্য এই সময়টা ভালো। তারপর আবার দেখুন সবচেয়ে বেস্ট টাইম আমি বলবো বুধ আপনার কে, বুধ আপনার ভাগ্যপতি, ভাগ্যপতি ভাগ্যস্থানে ঢুকে যাচ্ছে পনেরো সেপ্টেম্বর। এই সময় থেকে অনেক পজিটিভিটি আপনার জীবনে আসতে থাকবে। যে যে কাজটা করবেন সেই কাজটাই ফ্রুটফুল হওয়ার সম্ভাবনা ভীষণ। কারণ আমরা অনেক সময় দেখি বাস্তবে, এটা রিয়েলাইজ করি, আমি নিজের ব্যক্তিগত রিয়েলাইজ থেকেও বলছি, অনেক প্রচেষ্টা করেও কেন যে কাজটা ফ্রুটফুল হয় না, ঠিক এটাকে আমরা বিশ্লেষণ করতে পারি না। আবার অনেক সময় অল্প এফোর্ট দিয়েও সেটা কিন্তু আমরা কাজটাকে ফ্রুটফুল করতে পারি। কারণ অনেক সময় যে গ্রহগুলো ট্রানজিট করছে, হাওয়াটা আমার পরে থাকছে, বাতাস বিপরীত দিক থেকে বইছে না, মানে বাতাসটা আমার দিক দিয়ে, মানে কোন দিক দিকে বাতাসটা ঠিকঠাক বইছে সেটাও কিন্তু একটা ম্যাটার করে। সেই অনুযায়ী যখন পজিশন ঠিকঠাক সেই সময় কিন্তু অনেক কাজ আমরা সাকসেস পাই, ফ্রুটফুল হয়। এ সময় বলবো এই বুধ আপনার ভাগ্যপতি ভাগ্যস্থান পনেরো সেপ্টেম্বর ঢুকে যাচ্ছে, বলবো এই সময়টা বেশ ভালো। এই সময় থেকে আপনার ভালো সময় শুরু হয়ে গেল। তারপর আবার শুক্র আপনার দশমপতি যখন সেকেন্ড নভেম্বর আপনার দশম স্থানে প্রবেশ করবে, এই সময়টা খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন। চাকরির ক্ষেত্রে পদোন্নতি, তারপর নিজের মনোমতো জায়গায় ট্রান্সফার, কিংবা সব দিক দিয়ে বলবো এই সেকেন্ড নভেম্বর সময় থেকে সময়টা আরও ভালো। সেকেন্ড নভেম্বর কারণ আপনার দশমপতি দশম স্থানে, সুতরাং আমি বলবো এই সময়টা বেশ ভালো, বেশ ভালো, বিশেষ করে কর্মজগতের জন্য। যারা যারা আপনারা কর্ম বিভিন্ন কর্মের সঙ্গে যুক্ত আছেন, সার্ভিস করছেন, যে যার কর্ম করছেন, আমি বলবো এই সময়টা বেশ ভালো। তারপর দেখুন আবার আপনার একাদশপতি আঠাশ টোয়েন্টি এইট অক্টোবরের পর সেও কিন্তু স্বগৃহে ঢুকছে, অর্থাৎ বৃশ্চিকে ঢুকছে আপনার একাদশপতি। সুতরাং আয়, ইনকাম ইত্যাদি ইত্যাদির ক্ষেত্রে বেশ ভালো। আপনি কিন্তু এই সময় কোনো বড় পদক্ষেপ, বড় সিদ্ধান্ত নিতেই পারেন সব দিক দিয়ে। এই আমি বলবো এই এই সময়টা বেশ ভালো। একাদশপতি মঙ্গল স্বক্ষেত্রে ঢুকছে, জায়গা জমি কেনা, ফ্ল্যাট কেনা, কোনো অ্যাসেট কেনা, আপনার শখের জিনিস, আপনার ফ্রেন্ড সার্কেলের সঙ্গে সম্বন্ধ ভালো হওয়া। আমি বলবো ইলেভেন্থ হাউস আমাদের ফ্রেন্ড সার্কেল, আমাদের অফিস কলিগ, আমাদের যে সোশ্যাল নেটওয়ার্ক, আমাদের এল্ডার ব্রাদার সিস্টার্স, তারাও আমাদের ইলেভেন্থ হাউস। ইলেভেন্থ হাউস আমার যে কানেকশন সেটাও বোঝাচ্ছে। অর্থাৎ আপনার কার কার সঙ্গে নেটওয়ার্ক আছে, এটা আপনার ইলেভেন্থ হাউস। এই সময়টা কিন্তু আপনার নেটওয়ার্ক খুব স্ট্রং থাকবে, সেটা কিন্তু দেখাচ্ছে, কারণ একাদশপতি একাদশ স্থানে ট্রানজিট করছে। সুতরাং টোয়েন্টি এইট অক্টোবরের পরও কিন্তু আমি বলবো সময়টা আপনার বেশ ভালো। বৃহস্পতি আপনার দ্বাদশপতি, সে কিন্তু আপনার ষষ্ঠে বসে আছে। দ্বাদশ এবং ষষ্ঠের কানেকশন হচ্ছে, সেই ক্ষেত্রে বলবো এখানে বসে কিন্তু বৃহস্পতি নিজ নিজের ঘরে ষষ্ঠে আপনার ষষ্ঠে বসে আপনার দ্বাদশের দৃষ্টিও দিচ্ছে। সুতরাং এই বছর বৃহস্পতি যবে থেকে মানে মিথুন রাশিতে অবস্থান করছে, বলবো অনেকটাই আপনার রোগ, রিপু, ঋণ, দ্বাদশ ঘর ব্যয়ের হাত থেকেও আপনাকে অনেকটা প্রোটেক্ট করছে। এবং দ্বাদশ ঘর এখানে আমি আগেও বললাম শনি আপনার লগ্নেশ এবং দ্বিতীয়েশ অর্থেশ হয়ে কিন্তু আপনার থার্ড হাউসে বসে যেহেতু টুয়েলভে দৃষ্টি দিচ্ছে, বিদেশের সঙ্গে কানেকশন সৃষ্টি করছে। সুতরাং বিদেশের সঙ্গে যারা চাকরি করেন, এমএনসিতে কাজ করেন কিংবা বিদেশি প্রোডাক্টের ব্যবসা করেন, বা যারা এমএনসির মালিক কিংবা এমএনসি কোম্পানিতে কর্ম কর্মরত আছেন, প্রত্যেকের জন্য আমি বলবো ভীষণ ভালো সময়। এবং যারা ট্রাভেলিং এজেন্সির সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য বলবো ভীষণ ভালো সময়।
আপনারা সদ্য শনির সাড়ে সাতি মুক্ত হয়েছেন, তা সত্ত্বেও প্রবলেম তো অনেকেই আছে, সমস্যা তো থাকবেই। গ্রহগুলো শুধু শনিই যে আমাদেরকে নেগেটিভ রেজাল্ট দেয় তা তো নয়, প্রত্যেকটা গ্রহের নেগেটিভ এবং পজিটিভ রেজাল্ট আমাদের জীবনে কিন্তু আমরা পেয়ে থাকি। তারপর দেখুন বৃহস্পতি আপনার দ্বাদশ ষষ্ঠ করে বসে আবার সপ্তমে বসবেন বৃহস্পতি কুড়ি অক্টোবর থেকে, সে কিন্তু উচ্চস্থ অবস্থা এগারো নভেম্বর অবধি থাকছে আপনার সপ্তমভাবে এবং আপনার ফার্স্ট হাউসে দৃষ্টি দিচ্ছে। এই সময় আপনার সামাজিক মান সম্মান বৃদ্ধি, বিবাহের সম্পর্ক মানে বিবাহের আবন্ধ বন্ধনে আবদ্ধ হতে পারেন, বিবাহের পাকা কথা হতে পারে, কারণ বৃহস্পতি মানে সন্তান প্রাপ্তি হতে পারে। বৃহস্পতি আমাদের সন্তান, আমাদের শরীর, আমাদের বিবাহকেও বোঝায়, সন্তানকেও বোঝায়। বিবাহে কিন্তু ফার্স্ট হাউসে দৃষ্টি দিচ্ছে আপনার সপ্তমভাবে কনজুগাল লাইফ, আপনার দাম্পত্য জীবনে ও কিন্তু মানে পজিটিভ রেজাল্ট আপনারা পাবেন। এখানে বসে দৃষ্টি দিচ্ছে, অনেক রাস্তা আপনার খুলে যাবে। যদিও দ্বাদশেশ এবং আপনার তৃতীয়েশ, তথাপি সোশ্যাল নেটওয়ার্ক বলবো ভালো হবে, বিশেষ বিশেষ করে যারা বিদেশে আছেন, বিদেশের সঙ্গে যুক্ত, কারণ আপনার দ্বাদশেশ সে সপ্তমে বসছে, তাদের ক্ষেত্রে বলবো ভালো। বিবাহ সূত্রে কেউ বিদেশে চলে যেতে পারেন, সেটাও দেখাচ্ছে, মানে আপনার জন্মস্থানের বাইরে চলে যেতে পারেন মকর রাশির জাতক জাতিকারা, বিশেষ করে জাতিকারাই যায় স্থানান্তরিত হন বিবাহ সূত্রে, সেটা আমরা বেশিরভাগ দেখি, সেটার পসিবিলিটি কিন্তু থাকছে। সুতরাং বলবো মোটামুটি ভালোই। নেগেটিভিটি আমি যেগুলো আছে বললাম। কেতু আপনার অষ্টমে, সেক্ষেত্রে কিছু কিছু শারীরিক অসুস্থতা কিংবা একটু সমস্যা হতে পারে, এগুলো আমি বললাম। উপায় হিসাবে বলবো আপনি মকর রাশির জাতক কিংবা জাতিকা অবশ্যই শনির বীজ মন্ত্র রেগুলার পাঠ করবেন, করতেই হবে। মেডিটেশন ধ্যান, হার্ডওয়ার্ক করুন, অবশ্যই অনেক কিছু আপনি প্রাপ্ত করতে চলছেন এই জীবনে, অনেক বড় কিছু আপনার জীবনে কিন্তু লাভ হতে চলছে। বিশেষ করে কর্মের স্থানে আমি বলবো এই সময়টা বেশ ভালো। আপনার সদ্য সাড়ে সাতি থেকে মুক্ত হলেন। বিশেষ করে যারা সোশ্যাল ইনফ্লুয়েন্সার আছেন কিংবা যারা আমি বললাম স্পিচের সঙ্গে যুক্ত, কথার সঙ্গে যুক্ত, কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য বেশ ভালো। সুতরাং অপরদের জন্য আমি খারাপ সেটা বলছি না, তাদের জন্য বিশেষ ভালো। শনির বীজ মন্ত্র, শনি চল্লিশা, হনুমান চল্লিশা নিয়মিত পাঠ করুন। গুরু মন্ত্র, গুরু সেবা, গুরু ধ্যান, বাড়ির গুরুজনদের সঙ্গে সঠিক ব্যবহার, আচরণ, সেবা আমাদের অবশ্যই করতে হবে, তাহলে কিন্তু আমাদের জীবনে গুড লাক আসবে, মাথায় রাখবেন। আপনার ভাগ্যবতী বুধ আপনার ভাগ্যেরকে আরও এনহ্যান্স করার জন্য বলবো, ছোট শিশুদেরকে আপনি কিছু গিফট হিসাবে দিতে পারেন। থার্ড জেন্ডার যারা আছে তাদেরকে কিছু দিতে পারেন গিফট হিসাবে, এবং গার্ডেনিং করতে পারেন, আর্টের সঙ্গে যুক্ত থাকবেন, মাটির সঙ্গে। আপনি পৃথ্বীতত্ত্বের মানুষ, আপনার গুড লাক আসবে। আর গার্ডেনিং করুন, বেশি বেশি করে গাছ লাগান, চারিপাশের যে কাক, পায়রা, পাখি, পশু পাখি, গরু, গাভী যা আছে তাদেরকে একটু পরিষেবা দেওয়ার চেষ্টা করুন, তাতেও আপনার গুড লাক আসবে। এগুলো করুন, আশা করি জীবনের হতাশা নিরাশা কিন্তু অনেকটাই কেটে যাবে। পজিটিভভাবে কনসিস্টেন্সি মেনটেন করে, ধারাবাহিকতা মেনটেন করে স্ট্রাগল করে যান, যুদ্ধ করে যান। কাজ করা আপনার কর্তব্য, ফল ঠিক সময়ে আপনি ঠিক পেয়ে যাবেন। সে নিয়ে অতটা হতাশা বা নিরাশায় ডুবে যাওয়ার কোনো প্র্যাকটিক্যাল রিজন কিন্তু নাই। আমার আর্থিক অবস্থা সারা জীবন একই থেকে গেল, আপনারা কমেন্ট করেন, প্লিজ এই ধরনের নেগেটিভ কমেন্ট না করে আপনার ডিউটি আপনি করে যান। কিছু কি আদৌ হয়নি? একটু আপনি যে পিছনের দিকে ফিরে তাকিয়ে দেখুন তো, আসলে কি কিছু পান কি পেয়েছেন কি না জীবনে। শুধু সবসময় নেগেটিভ দিকটাকে বড় করে দেখলে কিন্তু আমরা শুধু না পাওয়ার তালিকাটাই দীর্ঘায়িত হবে, কিন্তু আমরা কিন্তু অনেক কিছু পেয়েও থাকি, সেটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। সুতরাং আমাদেরকে ঈশ্বরের কাছে সদা সর্বদা কৃতজ্ঞতা কৃতজ্ঞতা বোধ রাখতে হবে, কৃতজ্ঞতা জানাতে হবে। We should be grateful to almighty. আমাদেরকে সদা সর্বদা কিন্তু ঈশ্বরের কাছে কৃতজ্ঞ থাকা উচিত। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি অনলাইন প্রেডিকশন করি, সেক্ষেত্রে আমার একটা কন্ট্যাক্ট নাম্বার আমার চ্যানেলের নিচে এবং আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে, প্রয়োজনে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার সর্বশেষে আমার গুরুর চরণে, আমার ইষ্ট দেবতার চরণে প্রার্থনা রইল, আমার দর্শক বন্ধুদের জীবন থেকে হতাশা নিরাশা দূরীভূত হোক, সুখ শান্তি সমৃদ্ধিতে জীবন ভরে উঠুক, আনন্দে ভরে উঠুক জীবন। সবাইকে নিয়ে ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন। অনেক অনেক ধন্যবাদ আপনারা আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য, আপনাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য। জয়তু বামনি।